শয়তান মেয়েদের ভেতরে যেগুলো আছে এগুলো যে কত ভয়ঙ্কর নবীজি বলেন কোন শয়তান যদি পরিবারে কোনো মহিলার উপরে ভর করে ওই পরিবার তারপরে ধ্বংস হয়ে যায় এই বাংলাদেশে যেই পরিবারে মহিলা শয়তানের আসরে পড়েছে ওই পরিবার আর পরিবার নেই পুরোটা একটা মিনি জাহান্নাম হয়ে গেছে দেখতে উপরে মনে হয় ভালো না ভালো নেই আজ হাজারো পুত্র বসে আছে বিভিন্ন মহিলা প্যান্ডেলে সম্মানিতা মা বোনেরা আপনাদের কি হয়তো শয়তান আক্রান্ত করেছে না তো নিজের মা বাবাকে যেই নজরে দেখে শ্বশুর শাশুড়িকে আপনি ওই নজরে দেখতে পারেন না কোন কারণে এটা শয়তানের একটা চক্রান্ত এই কথা বলেন না কেন অনেকে মনে করে আমি নামাজ পড়ি রোজা রাখি কালো বোরকা পড়ি আমি জান্নাত পাবো না কে পাবে কে বলে যাবি আপনার শ্বশুর শাশুড়িকে নিজের মা বাবার মতো মনে করা থাকবে আমি একজন স্বামী এটা একটা স্বামী যত স্বামী আছে এখানে এবং সারা পৃথিবীতে যত স্বামী আছে সব স্বামীর পক্ষ নিয়ে আমি আজকে বলছি কোনো স্ত্রী যদি তার স্বামীর মন পেতে চায় আল্লাহর কসম তার স্বামীর মা বাবাকে নিজের মা বাবার মতো মনে করা লাগবে মাত্র জীবনেও স্বামীর মন আপনি পাবেন না উপরে উপরে আপনাকে ভালোবাসতে পারে কিন্তু ভেতরে ভেতরে সে মানসিক রোগী হয়ে যাবে এরকম মানসিক রোগী সিরাজগঞ্জে নেই কার কার বউ এরকম মন ছোট হাত তোলেন তো হাত তোলা ঠিক না এটা রেকর্ড লাগছে সম্মানিত মা বোনেরা বহু স্বামী কিন্তু হাত তুলে ফেলেছে আশা করছে আপনি আচরণ সামনে আর করবেন না আপনার শাশুর শাশুড়ি হবে আপনার কাছে আপনার মা বাবার মতো আমি কয়েকদিন আগে নীলফামারে গিয়েছিলাম যে দেখে একটা বৃদ্ধাশ্রম এই কলে পঁচিশ জন মা এই কলে পঁচিশ জন বাবা বসে আছে চোখ দিয়ে টলমল করে পানি পড়ছে আমি দুইজনের সাথে কথা বললাম একজন বলছে আমার ছেলে ডিসি আর একজন বলছে আমার ছেলে আমেরিকায় থাকে আপনারা বসে তিন বছর আমরা পড়ে আছি ছেলে মাঝে মাঝে টাকা পাঠায় আমার বউ মা তো ঘ্যানর করে আর বলিস ওই মুড়ি যদি বাড়ি থাকে তোমার ভাত আমি খাবো না বাধ্য হয়ে ছেলে আমার ডিসি আমার রেখে গেছে এখানে আপনি চিন্তা করতে পারেন এই সিরাজগঞ্জ পুরা জেলা সালায় একটা ডিসি সেই ডিসির মা এখন পড়ে আছে বৃদ্ধাশ্রমে দুই দিন তিন দিন না তিন বছর এই পুত্র বধূর ছোট মনের কারণে বাড়িতে থাকলে কি হইতো সে শেষ বয়সে একটু নাতিনাত্মক নিপ্রা আনন্দে থাকতে চায় এবার বলুন না কেন বৃদ্ধাশ্রমে যারাই আছে তারাই কিন্তু এই যা নাই খুব বেশি তাদের চাহিদা কিন্তু এই পুত্রবধুদের বধূদের ছোট বনের কারণে আজ হাজারো সন্তান মা বাবাকে হয় আলাদা করে দেয়

কোন বউ যদি চায় যে আমার স্বামী আরো বেশি দিন বেঁচে থাক আমার স্বামীর সম্মান মর্যাদা টাকা পয়সা আরো বেশি দিন বেড়ে যাক সেই বউ জানো স্বামীকে বলে স্বামী তুমি যাই করো রক্তের সম্পর্কগুলো ঠিক রাখো একটা মানুষের সাথে সবচেয়ে বেশি রক্তের সম্পর্ক তার মা বাবা আর সেই মা বাবাকে আপনি দেখতে পারেন না সম্মানিত পুত্রবধূ ছাড়া আছেন সম্মানিত মা এবং বোনেরা হয়তো মন খারাপ হচ্ছে যে হজুর সারা জীবন আর না আসে আমার আসার দরকার নেই কিন্তু আপনি নিজেকে সংশোধন করেন সত্যি কথা বলছি আপনি স্বামীর মন জীবনও পাবেন না হ্যাঁ ওপরে ওপরে সংসার করার জন্য ছেলে মেয়ে হয়ে গেছে এখন মন থেকে কি করা যাবে একটু মেনে নাই কিন্তু মা বাবাকে যে কষ্ট আপনি দিচ্ছে অনেক মা বাবা এরকম আছে এটা মা বাবা না এটা ডাইনি নিজের মেয়ে দোষ করলে মাফ করে দেয় কাজ না জানলে কাজ শিখিয়ে দেয়

আমরা চাই আগামিতে আমাদের নেতা হবে রাষ্ট্রপতি হবে কোন পুরুষ এটা আমার বানানো কথা সারা নেসার 34 নাম্বার আয়াত আর রিজানু ওয়া মোনাল নিসা পুরুষ মানুষ হবে নেতা মেয়েরা হবে তার আগবাহ আর এখন বহু গুলো রাজনীতিবিদ আর আমরা যোগাই। ঠিক না এটা সামনে আমরা হতে দিতে চাই না শয়তানের চক্রান্ত কিন্তু মারাত্মক শয়তান নবীর উম্মতের ভেতরে কয় প্রকার মানুষকে বন্ধু মনে করে দশ প্রকার বলেন বলেন এক নাম্বারে জালেম শাসক যেটা এর আগে ছিল ওটা সরাসরি তো শয়তান শয়তান আর বন্ধু বানাবে কি শয়তান বলতো তুমি যখন আসো আমি অন্য দেশে গেলাম দুই নাম্বারে কয় আলেম যারা জালেমের তুষামতি করে এটাও সাড়ে পনেরো বছরের বেঁচে ছিল তিন নাম্বারে ওই সমস্ত ধনী মানুষ যারা টাকা পয়সা কামায়ের ক্ষেত্রে কোনো পাঁচ বিচার করে না বাবা শাহজাদা সব এরকম ছিল না পনেরো বছরে চার নাম্বারে যে মানুষগুলো খাদ্য ভেজাল এই যে খাদ্য ফরমালিন তারা দেয় বিষ দেয় ভেজাল দেয় এরা বোকার মানুষকে হত্যা করার স্বামী আমার মনে হয় সামনে এরকম মানু ধরা পড়ে গেলে এদের আর বাঁচিয়ে রাখা ঠিক না কারণ এরকম মানুষ না এরা কি শয়তানের বন্ধু বলেন বলেন শয়তানের সুতরাং খাদ্যে ভেজাল দেওয়া খাদ্যে ফরমালিন দেওয়া ঔষধ দেওয়া এটা বন্ধ করা লাগবে যদি কোনোটা ধরা পড়ে ওই রকম খাদ্য নিয়ে ওই রকম ফল ওর মেয়েকে ওর বউকে খাওয়াবে কেমন লাগে

দশ প্রকার মানুষের নাম করলাম না প্রথম নাম্বারে কি জালিম শাসক বলেন জালিম দুই নাম্বারে কৃপন ধনী যারা মাল উপার্জন করে কিন্তু কোনো বাঁচ বিচার নেই তিন নাম্বারে ওই আলিম যারা জালিনের সাফাই গায় চার নাম্বারে বলেছিলাম যারা খাদ্যে ভেজাল দেয় ঔষধ দেয় কীটনাশক মিশায় এরপরে পাঁচ নাম্বারে যারা আমানতের খেয়ানত করে সামনে কিন্তু আসতেছে বহু আমানতের দোহাই দেবে দায়িত্ব পেয়ে গেলে খেয়াল করবে ছয় নম্বরে পেয়েছি অহংকারী লোক সাত নম্বরে পেয়েছিলাম যারা পণ্য ক্রাইসিস তৈরি করে আট নম্বরে যারা সেনাকারী এই পৃথিবীতে একটা দেশ আমি নাম নিলাম না ওরা ভ্রান্ন ওয়েবসাইট তৈরি করেছে নারী পুরুষকে অনুমত করে এই যুগল দৃশ্যগুলো तमाम দুনিয়ায় দেখিয়ে ভ্রান্ন প্রোডাক্ট বানিয়েছে এটা ইন্ডাস্ট্রি বানিয়েছে এই মানব জাতির জন্য এই অপরাধটা দুনিয়া কত বড় মারাত্মক পৃথিবী এখন ধ্বংস হয়ে যাচ্ছে অপরাধটার কারণে সুতরাং সেনাকারী যারা এরা মানুষ আনবে এরা শয়তানের বন্ধ হয়ে গেছে আট নম্বরে যারা সুদ্ধ নয় নাম্বারে যারা বখিল দান করতে চায় না দশ নম্বরে যারা মাদক দ্রব্য সেবন করে আর আমদানি করে বাংলাদেশ থেকে লোহা তামা সোনা এগুলো পাঁচার হয় আর দাদাদের দেশ থেকে আসে ডাল বাবা গাঁজা এগুলো আর সামনে আসতে দেওয়া হবে না ইনশাআল্লাহ